এখন রয়েছি কাকিনাড়াতে। বাঁদিকে মুড়াগাছা আর ডান দিকে কল্যাণী। ব্রিজের ওপারে পানপুর সবজি হাট। নৈহাটি এখান থেকে দুই দশমিক দুই কিলোমিটার। যাচ্ছি কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর রাস্তা। কল্যাণী এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ এখনও চলছে। কল্যাণী এক্সপ্রেসওয়ে মূলত ছয় লেনের। দেখতে দেখতে নৈহাটি পৌঁছে গেছি। বাঁদিকে একটু এগোলেই সার্ভিস রোড ধরে চলে যেতে পারবেন নৈহাটি স্টেশনের দিকে। দেখতে পাচ্ছেন বাঁদিকে সার্ভিস রোড, এখান থেকেই চলে যেতে হবে নৈহাটির দিকে। আন্ডারপাস দিয়ে ডান দিকে গেলে আপনি আবাল সিদ্ধি হয়ে হাবড়া চলে যেতে পারবেন। সামনে বাঁদিকে রাজেন্দ্রপুর মাছ বাজার। কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটি এই রাস্তাটি রক্ষণাবেক্ষণ ও নিয়ন্ত্রণ করে। সামনে আসছে হালিশহর। চলে এসেছি হালিশহর। বাঁদিকে দেখুন, এই সার্ভিস রোড ধরে বাঁদিকে গেলে হালিশহর স্টেশন, আন্ডারপাস দিয়ে বাঁদিকে গেলে চলে যেতে পারবেন আবাল সিদ্ধি। এটাই পাঁচমাথার মোড়। সামনেই কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া চলে এসেছে, আমরা জাগুলিয়া রোড ধরবো।
এদিকটা কাঁচরাপাড়া স্টেশন চলে গেছে, আর আমরা যাচ্ছি জাগুলিয়ার দিকে কল্যাণী রোড ছেড়ে। কল্যাণী রোডটা যেরকম সুন্দর হয়েছে, আর এই জাগুলির দিকে এই রাস্তাটাও কিন্তু বেশ সুন্দর।
এখানেও আছে
খ্রিস্টান। এখন যাচ্ছি জাগুলির রাস্তা দিয়ে, আর সামনে যে ফ্লাইওভারটা দেখছেন এটা কল্যাণী রোডের সাথে কিন্তু মিলেছে। অর্থাৎ এই ফ্লাইওভারটা বাঁদিকে সোজা মথুরা ঝিলের কাছে কল্যাণী রোডের সাথে মিশেছে। আমরা কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে কাঁচরাপাড়ার কাছ থেকে বাঁদিকে জাগুলির রুটটা ধরে এলাম, কিন্তু এই ফ্লাইওভারটা তৈরি হয়ে গেলে কাঁচরাপাড়া থেকে আরেকটু এগিয়ে ফ্লাইওভার ধরে মথুরা ঝিলের কাছ থেকে ডান দিকে সোজা চলে আসা যাবে এনএইচ টুয়েলভ পর্যন্ত। সামনে এই রাস্তার উপরেই পড়বে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়।
বড় জাগুলি সামনে।
সামনে West Bengal University of Animals and Fishery Science. এটাই West Bengal University of Animals and Fishery সায়েন্সের গেট। বাদিকে মোহনপুর বাজার।
মোহনপুর বাজার,
এদিকটা হচ্ছে হরিণঘাটা খামার।
আর সামনে দেখছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়, এইটা হচ্ছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়।
বলে যেন বলে।
এই যে এই যে হরিণঘাটা গ্রামীণ হাসপাতাল, এদিকে গাইঘাটা। আমরা ব্রিজে উঠবো তাই তো?
হ্যাঁ ব্রিজে উঠবো, এইটুকুনি জায়গা যা বাজে আছে না, এটা যে কেন করে না ভেবে পাই।
খুব বাজে এইটুকু,
ব্রিজে ওঠার মেন রাস্তা,
রাস্তার এই অংশটা খুবই খারাপ, অবশ্য অল্প একটু জায়গা, কিন্তু অবস্থা সত্যি খুব খারাপ।
তো অভিজ্ঞতা হয় গঙ্গা পাড়ে, গঙ্গা যিনি নৌকা চলে, নৌকা চলানো
নৌকার মতো যাচ্ছে এখন এইটুকু।
এ বাবা রে বাবা,
কিন্তু বৃষ্টি হতো না, এখানে জল জমে থাকলে যে কি হতো।
ছোট গাড়ির কথা চিন্তা করতো, বাইক যারা নিয়ে যায়, এই টোটো।
হ্যাঁ, বাবা। ও, আমরা হাইওয়েতে উঠে গেছি, এনএইচ টুয়েলভ এটা, চাকদা কৃষ্ণনগর সব এদিকে এই রাস্তা দিয়ে।
কলেজটা দেখিয়ে দাও, বাহার
সামনে দেখতে পাচ্ছেন Maulana Abul Kalam Azad University of Technology.
সামনেই টোল প্লাজা, যাচ্ছি একেবারে সোজাই রাস্তাটা কৃষ্ণনগরের দিকে চলে গেছে।
এইমস চলে গেল।
এই রাস্তাটাই তো শিলিগুড়ি,
এটা শিলিগুড়ি, এই যে এইমস ঢুকে গেল বাঁ দিক দিয়ে, হ্যাঁ নিচে দিয়ে চলে গেলে তুমি এইমস পেয়ে যাবে।
এদিকে এমস না?
আর এটা হচ্ছে একদম শিলিগুড়ি।
ওই যে এমসের বিল্ডিং, এমসের বিল্ডিং দেখতে পেলে?
হ্যাঁ,
ওই যে দেখো।
ওই দূর থেকে এইমসের বিল্ডিং দেখা যাচ্ছে দেখুন। এখন যাচ্ছি বালিন্দি দিয়ে। কৃষ্ণনগর এখান থেকে পঞ্চান্ন কিলোমিটার, রানাঘাট তেইশ কিলোমিটার। পুরো রাস্তার ধারে ধারে সবুজ রঙের যেগুলো দেখলেন ওগুলো সব রেট দেওয়া আছে টোল প্লাজার। হচ্ছে টোল প্লাজা।
দাঁড়া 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 দাঁড়া,
हम उधर देखा हमसे आके
একশো পনেরো টাকা,
টোল ট্যাক্স পড়ল একশো পনেরো টাকা।
তোমাকে এখান থেকে ইয়ে করতে হয়নি, ছাড়তে হয়নি?
পনেরো টাকা দেবো।
হ্যাঁ,
রেলগেট ক্রস করে কল্যাণী হয়ে ভেতর ভেতর দিয়ে গেছে। ও আমি এসছিলাম, মানে এখান দিয়ে ব্রিজের তলা দিয়ে গেলেই তোমার মদনপুর স্টেশন।
এখান থেকে এই ব্রিজের তলায় মদনপুর না?
হ্যাঁ, ইয়াদের ওই টোল নেই ইন্ডিয়া যাতে
তাহলে আমরা মদনপুর ছাড়িয়ে এলাম।
শিমুরালি ঢুকছে।
আমরা এখন যাচ্ছি শিমুরালির দিকে। রাস্তা দেখেছেন খুব সুন্দর,
পেট্রোল পাম্প যেগুলো ঘুষা থেকে ফুল ট্যাঙ্ক कर देगा, ফুল ট্যাঙ্ক।
চাকদা।
দেখো সামনেই একটু চাও খেয়ে নেবো ওখানে। হ্যাঁ,
डीजल डीजल पेट्रोल है ना।
হ্যাঁ, এইদিকে ড্রাইভারের দিকে যে আছে না, ওদিকে পুরো ঘুষিয়ে দিয়েছে।
हाँ,
বিকাশ এসে খুব চিৎকার করে, যাও তুমি ইধর আও জলদি।
सिलीगुड़ी पहाड़ी जगह है का दादा?
বাঁদিকে শিমুরালি স্টেশন, সামনেই বাঁদিকে।
हाँ, उनको लेके जाएगा गाड़ी में एक, বুঝেছো? বক্স তো দেবে, বক্স দেবে তুমি প্যান্ডেলের ভেতরে বক্সও দেবে, বড় বড় প্যান্ডেল আছে
পালপাড়া চলে এসেছি,
ক্লাবের সামনে যে বক্স থাকে না,
যাচ্ছি পালপাড়া দিয়ে।
কি দেবে। আচ্ছা, তোমার ডবল।
হয়ে গেছে। আরে ওরাই তো গড়বে, আগামী দিন ওরা না করলে হবে কি?
আর যাচ্ছি এনএইচ টুয়েলভ ধরে, সামনেই রানাঘাট, আমরা যাব শান্তিপুর। এই যে চাকদা হাট গেলে এদিক থেকে এই রাস্তাটা যে চলে গেল চাকদা হাট স্টেশন, সবই ওদিকটা পড়বে বাদিকে। এখান থেকে দেখাচ্ছে শান্তিপুর আর উনত্রিশ কিলোমিটার, আমরা শান্তিপুর যাব। অনেকদিন পর আজকে ওয়েদারটা বেশ ভালো, এখন তো এই মাসটা ধরে পুরো বৃষ্টিই গেল। রাস্তা ভালো তাই বেশ ভালো লাগছে, কিন্তু রাস্তা খারাপ হলে পরে এতক্ষণ এই জার্নি একদম মুশকিল হয়ে যেত। আমরা যাচ্ছি এনএইচ টুয়েলভ ধরে শান্তিপুর পর্যন্ত যাব। পায়রাডাঙ্গা স্টেশন সামনেই,
মনে হয় না বড় বড় বাম্পার হলে
এদিকটা পায়রাডাঙ্গা স্টেশন এই রাস্তায়। ফুলিয়া এখান থেকে চোদ্দো কিলোমিটার, হবিবপুর নয় কিলোমিটার, আর রানাঘাট আর পাঁচ কিলোমিটার।
যোগপুর এসছি এখন।
গাড়ি চালানোর মধ্যে হাওয়া টাওয়া লেগে ঘুমিয়ে পড়ে। মনে হচ্ছে ধান কল। হ্যাঁ,
नहीं है, भूल गया, इसीलिए तो आपको बोले बाईपास का छोड़वाए थे।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
सर्विस रोड अभी ढुका दिए सात आठ नौ किलोमीटर पहले, अभी नौ किलोमीटर है बाईपास,
ও अभी कितने किलोमीटर?
ये आठ किलोमीटर है।
आठ। और अभी तो ब्रिज में उठा देगा शायद।
चलिए नहीं तो आगे ब्रिज नीचे उतारे वहाँ क्या नहीं ये नहीं चलाना का तो कोई सिस्टम
पूछ ले,
नहीं है,
এই যে আমরা এটা দিয়ে গেছিলাম আগের বার।
মনে আছে?
হুম, এইদিকে গেছিলাম।
पूछ ले किसी से।
শান্তিপুর বাইপাস অব্দি যাব।
माया।
মায়াপুর ইস্কন এখান থেকে আটচল্লিশ কিলোমিটার, বহরমপুর একশো ন কিলোমিটার।
সামনে অদ্বৈত পাঠ বাংলা মন্দির, এইখানটা খুব দেখা যাচ্ছে না আমবাগানের ভিতরে।
ये जो बायां काटेगा ना, ये शांतिपुर जाएगा। देखिए वहाँ रहता है बड़ा बड़ा बोर्ड स्टेशन का रोड यहीं से कटता है, यही वाला पुल है शांतिपुर। अब शांतिपुर का एरिया का मेन कर
সামনে শান্তিপুর স্টেশন।
हाँ, यही वाला रास्ता, ठीक ठीक ठीक।
यही वाला था हमसे दस किलोमीटर पहले हमको शांतिपुर का
बहुत आगे से हम लोग निकल गए थे, ठीक बीच के पहले से।
यही शांतिपुर बाईपास नीचे से जो जाएंगे, इसी को बोल रहे हैं। तो शांतिपुर बस स्टैंड फोन कीजिए, तो शांतिपुर बस स्टैंड आ गया था टाटा।
এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।
चाचा जी बोले तो भाई बाईपास देखो।
সকলে ভালো থাকবেন।
আমরা যাব অ্যাকচুয়ালি শাড়ি কিনতে, আর সামনের দাদা আমাদের এখান থেকে রিসিভ করে নিয়ে যাচ্ছে। এটা Shantipur bypass bus stand.
এবার আমও হয়েছে।